তো যাই হোক, অতি চমৎকার করে আমার গুরু আমার যাহা জিজ্ঞাসা ছিল চমৎকার করে তার জবাব দিলেন। জবাব দিয়ে অনেক কথা বলে গেলেন। আপনারা তো শুনছেন, কি শুনছেন না?
হ্যাঁ, শুনছে শুনছে।
আমি শুধু একটি গান করেছিলাম, হ্যাঁ, গুরু ধরি তোমার পায় আদি অন্ত ভেদের কথা ভাইঙ্গা কও আমায়। আসলে শিষ্যে যখন গুরুর দরবারে যায় তখন কিন্তু নতুন থাকে, কি বাবারা থাকে না?
হ্যাঁ, নতুন নতুন।
গুরুর কাছে জানবে না, কি বলেন আপনারা?
হ্যাঁ, জানবে।
হ্যাঁ, এখন তো আমি শিষ্য, মানে শিশু বাচ্চা, আমার জানতে হবে না, আমিও তো পরবর্তীতে গুরু হব,
কথা সত্য।
কি কথা ঠিক কি না?
ঠিক আছে।
তো আমি একটা গান করেছিলাম, শুধু একটু জানতে চাইছি, মৌখিক কিন্তু কোনো প্রশ্ন করি নাই, করছি?
না না না।
হ্যাঁ, কিন্তু আমার গুরু কি কয় আমারে জানেননি, যে এইটা হলো জিগাইনা ভক্ত, জিগাইনা শিষ্য, এইটা কি হেইটা কি হেইটা কি হেইটা কি।
কি কয়? আরে হায় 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 হায়।
আরে আমি কি বলবো, আমি শুধু ছোট্ট একটি কথাই জানতে চাইছি, এই যে আমি যদি আপনাদের না জিগাইতাম তাহলে এত সুন্দর করে যারা শিষ্য আছে আপনি যেভাবে ব্যাখ্যা দিয়েছেন, বুঝছেন না আপনারা সুন্দর করে?
হ্যাঁ হ্যাঁ, বুঝছে বুঝছে।
আমি না জিগাইলে কি এই কথাগুলো বলতো গুরু?
না না, বলতো না, বলতো না।
কি বলতো?
ঠিক আছে।
বলতো না। অনেক কথা বলে গেছে। আমি তা কথা মীমাংসা করবো। আসলে আমার গুরু বলে যে আমারে যেহেতু জিগাইছে আমিও জিগাই। আচ্ছা, আপনি যে আমারে জিগাইবেন আগে আমারে শিখাই দিব না কি?
শিখাইতে হইব।
হ্যাঁ, কি শিক্ষক যখন ছাত্র ছাত্রীদেরকে শিখায় এটার একটা সময় থাকে, এর ভিতরে তারে আবার জিজ্ঞেস করে দেখে তার মনে আছে কিনা। কি
কথা সত্য।
একটা হলো শিষ্য আর একটা হলো ভক্ত। শিষ্য আর ভক্ত কিন্তু এক না। শিষ্য কিছুই বোঝে না, শিষ্য মানে অবুঝ, তারে বুঝাইতে হবে, তারে জানাইতে হবে। আমার গুরু একটা কথা বলে গেলেন, আমি কথার ভিতরে একটু জবাব দেই, একটু একটু একটু। আমার দয়াল বলেছে যে মার হলো চার আর বাবার হলো চার, এই হলো আট, আল্লাহর দেওয়া হলো দশ।
হ্যাঁ,
এই হলো আঠারো চিজে মানব দেহ গঠিত। মানে বুঝাইলো আমার দেহের ভিতরে কিছু না, আমার দেহটা পচা, গুরুর দেহটা ভালো। আরে আমি তো ভালো হওয়ার জন্যই আসছি আপনার দরবারে। কি গুরুর কাছে কেন যায় মানুষ?
কথা সত্য।
হাত পাও নিয়ে জন্ম নিলে মানুষ বলে কয় না, তারে মানুষ হইতে কয়জন পারে। তাই তো দয়াল আপনার কাছে এসেছি, আপনি কিভাবে আমার মানুষ হইতে হবে সেই ব্যবস্থা, কিভাবে আমি আল্লাহ রাসূলকে পাবো সেই দিক নির্দেশনা আপনি আমাকে আজকে দিবেন, রাগ করবেন না। তাই আমি একটি গান করি। প্রথমে ফকির লালন সাইজির একটি গান করব, যাকে আত্মার বিজ্ঞানী বলা হয় ফকির লালন সাইজিকে।
বাহ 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 বাহ। ও,
কারণ ফকির লালন সাইজির একটা গান যদি কোনো মঞ্চে না করা হয়, কোনো ধর্মীয় মাহফিলে, ওই মাহফিলটা যেন কেমন কেমন লাগে, কি বলেন?
কথা সত্য।
তাই ফকির লালন সাইজির একটি গান আমার থাকবে, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ। আমি জনম ভরিয়া একদিন না, একদিন না দেখলাম তারে, আমার এই ঘরখানায় কে বিরাজ করে। দয়াল আমার গানে কি বলেছে? আমি জন্ম ভরিয়া একদিনও না একদিনও না দেখলাম তারে, এই ঘরখানায় কে বিরাজ করে। এই ঘরখানার মালিককে চিনার জন্যই তো আমি আপনার কাছে আসছি।
বাহ বাহ বাহ, কথা সত্য।
কিভাবে তাকে এই ঘর থেকে আমি তাকে চিনবো, আপনি শুধু সেই কথাই আমাকে বলবেন, শুধু আমার গানটা শুনেন।
হ্যাঁ বাবা, খুব
আমি জন্ম ভরিয়া একদিন না, জন্ম ভরিয়া একদিন না, একদিন না দেখলাম তারে, আমার ঘরখানায় কে বিরাজি করে, আমার ঘরখানায় কে বিরাজি করে। নরে চরে ঈশান কোণে দেখতে পাই না আমার দুই নয়নে, নরে চরে ঈশান কোণে দেখতে পাইনে দুই নয়নে, জল কি হুতাশা নদী কি জল কি হুতাশ নদী কি কেউ বলে না নির্ণয় করে। পথ কেউ বললে না নির্ণয় করে, আমার ঘরখানায় কে বিরাজি করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। ও কথা কইসে প্রাণ পাখি দেখে চুপে চেপে রাখি, কথা কইসে প্রাণ পাখি, কথা কইসে প্রাণ পাখি দেখে চুপে চেপে রাখি। কলকি হুতাশা নদী কি পবন, কলকি হুতাশ নদী কি পবন, কেউ বললে না নির্ণয় করে, কথা কেউ বললে না নির্ণয় করে, আমার ঘরখানায় কে বিরাজি করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। আপন ঘরে খবর হয় না, বাঞ্ছা করি আবার পরকে চেনা। ফকির লালন সাইজি কি বলেছে? আপন ঘরের খবর হয় না, বাঞ্ছা করি পরকে চেনা। নিজের যে কত দোষ রয়ে গেছে সেই দিকে কিন্তু আমরা একবারও খেয়াল করি না। আমরা চিন্তা করি ওই লোকটারে কিভাবে আমার খারাপ করা যায়, ওই লোকের নামে বদনাম করা যায়, ওই লোকের দোষ আছে, পরের দোষগুলাই দেখি, নিজের দোষ আর দেখি না। তাই তো মানুষ হইতে হবে। যখন আপনি মানুষ হয়ে যাবেন, একজন মানুষ হইতে হলে আরেকজন মানুষের কাছে যাইতে হয়, যেমন আমার গুরু, তার কাছে যাইতে হবে। তার কাছে গেলে আর গুরুর কাছে গেলে আর কোনো ভাবনা চিন্তা থাকে না। গুরু যেটা বলে ওইটাই সত্য, গুরু যেটা চলে যেভাবে চলে ওইটাই চলা হয়ে যায়। তাই তো ফকির লালন সাইজি তার গানে বলেছে, গুরুকে গুরুর মতো হইতে হবে, গুরুর সঙ্গ করতে হবে, গুরুর সঙ্গ করলেই রং ধরা যাবে। তাই আজকে এসেছি, রং কিভাবে ধরাবে সেটা আপনি একমাত্র বুঝেন, আপনি শুধু জানাইবেন আজকে আর আমি জানবো।
এবার আপন ঘরের খবর হয় না, বাঞ্ছা করি পরকে চেনা। আপন ঘরের খবর হয় বাঞ্ছা করি আবার পরকে চেনা। লালন বলে পর পর কি করবে সে? পর কি করবে সে? লালন বলে পর পর কি করবে সে? আমি কি রূপ সে কি রূপ করে? ওরে আমি কি রূপ সে কি রূপ করে? ছোট্ট করে তার জবাব করে দেয়। এখানে মহাজ্ঞানীরা বসে আছে, তারা গান কিন্তু বোঝে। তাদের দিকে চেয়ে আপনাদের দিকে চেয়ে আমরা গান করতেছি। আমার ভাই একটা কথা বললেন, অনেক গান করেছি গুরু শিষ্য। শিষ্যকে যদি বলা হয় তুমি গুরুর দরবারে কি নিয়ে এসেছো, সে বলে বিশ্বাস, ভক্তি, প্রেম। এটা অনেক শুনছি। গুরুর কাছে এলে গুরুকে ছয়টা জিনিস দিতে হয়, না হয় শিষ্য আর হওয়া যাবে না। ওই ছয়টা জিনিস কি? গুরু তো গুরু তো অন্তর্যামী, কি বলেন, জানে না সবকিছু?
সব জানে।
যাই নাও, অনেক সময় পরীক্ষা করে না, ওরকম পরীক্ষা করতেছে আর কি। তো করেন, সমস্যা নাই। আমার বাবা জালাল দেওয়ান তিনি আমাকে বলতে যে কেউ যদি শিকার করতে বনে যায়, হ্যাঁ পাখি শিকার করার জন্য, যেন সাথে কইরা বাঘের অস্ত্রটাও নিয়ে যায়। কারণ বনে তো পাখি অনেক পশু পাখি আছে, বাঘ তো কোন সময় জানে আয় ভরে, কি ঠিক না? কি বলেন আপনারা? আপনি যত যাই করেন না গেলে আমার সব অস্ত্র আছে, সমস্যা নাই, আপনি করতে থাকেন। আমি ছোট্ট করে আমার গুরুকে জবাব দিব, ছয়টা জিনিস না দেওয়া পর্যন্ত শিষ্য শুদ্ধ হতে পারে না, সঠিক মানুষ হতে পারে না। এই ছয়টি জিনিস হলো, আমাদের দেহের ভিতরে ছয়টা রিপু আছে, আপনারা জানেন না?
হ্যাঁ জানি জানি।
কাম, ক্রোধ, লোভ, মায়া, মদ, মাৎসর্য, এইগুলা যদি আমার গুরুর কাছ থেকে গুরুর কাছে না দিয়ে গুরুর কাছে না বেঁধে আমি চলি, তাহলে আমি কোনোদিনই পরিপূর্ণ শুদ্ধ হতে পারবো না।
না, কথা সত্য।
আমি ছোট্ট করে আপনার প্রশ্নের জবাব আমি দিলাম, এবার আমি আপনার কাছে ছোট্ট করে আবার জানবো।
কঠিন।
আমি জানবো মানে আমার মতো যারা আছে তারাও আপনার কাছ থেকে আজকে জানবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আপনি একটা কথা বলছেন যে আপনার দাদা উস্তাদ মাতাল কবি রাজ্জাক দেওয়ান, আপনার বাবা মাতাল কবি জালাল দেওয়ান, হ্যাঁ গো গানও তো আছে, আপনার শ্বশুর ইসলাম সরকার। আচ্ছা, আমার দিয়ে ওই যে নিচে বসে কইলাম না আপনার লিগে রাখছি, আরো কয়েকজন আছে এদের জন্য রাখছি, এরাও গাইব, এরা গাইলে আমি বকশিস দেবো। বকশিসটা তো আমি গায়ে ফেলাই লইব না, কি দিতে হইব না? তো যাক, এবার আমি ছোট্ট করে আমার গুরুর কাছে প্রশ্ন করি।
আরে বাবা, কঠিন।
আপনি বলবেন কোন এক ভক্তের বৈঠার বাড়িতে গুরুর জ্ঞান চক্ষু খুলেছিলেন, কি জানার দরকার আছে না?
জানার দরকার আছে।
গুরু তো অন্তর্যামী, কি গুরু তো সবই জানে, তারপরেও কেন বৈঠার বাড়ি ভক্তের তাও বৈঠার বাড়ি দিতে হবে তাকে, এইটা আমরা জানবো।
জীবনও শুনি নাই এই প্রশ্ন। আরে বাবা, জীবনও শুনি নাই এই প্রশ্ন।
কথা কি ভালো লাগেনি?
ভালো লাগে। কঠিন কঠিন।
ছোট্ট করে একটি প্রশ্ন থাকবে আমার ভাইজান পূর্বের ন্যায় অতি চমৎকার ভাবে আপনাদেরকে বুঝিয়ে দিবে।
জীবনও।
আজকে বোঝার জন্যই আমরা গান করতেছি পালা গান। ধন্যবাদ।
আরে
ওরে কথা কইসে প্রাণ পাখি দেখে চুপে চেপে রাখি, কথা কইসে প্রাণ পাখি দেখে চুপে চেপে রাখি, বলে কি উপাসন নবী কি কি হতাশে কেউ বললে না নির্ণয় করে, কথা কেউ বললে না নির্ণয় করে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। জনম ভরিয়া একদিন না, জনম ভরিয়া একদিন না, একদিন না দেখলাম তারে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার এই ঘরখানায় কে বিরাজ করে।